হাই ডিয়ার দিস ইজ শোমা ওয়েলকাম টু মাই নিউক্লিয়াস ইটস অ্যাবাউট ট্রান্সলেশন টুডে উই আর গোয়িং টু লার্ন এনাদার ফাইভ নিউ ট্রান্সলেশন অ্যান্ড ইটস ভ্যারি ইম্পর্টেন্ট ফর স্পোকেন ইংলিশ অ্যান্ড অলসো ইটস ইম্পর্টেন্ট ফর জব সেক্টর সো লেটস স্টার্ট কোনো কাজই কাজের দিক থেকে উঁচু বা নিচু নয় কোনো কাজই কাজের দিক থেকে উঁচু বা নিচু নয় নোয়ার্ক এই সুপারিয়র আর ইনফিরিয়র এই কাল কি এখানে বৃষ্টি হয়েছিল কাল কি এখানে বৃষ্টি হয়েছিল ডিট ইট রেইন তিনি খেতে পারেন হি হ্যাজ গুড হি হ্যাজ গুড তোমার বাবার পেশা ইউর ফাদার ডো হোয়াট ইউর ফাদার জো আমি সঠিক সময়ে এসেছি আই হ্যাভ কাম আই হ্যাভ কাম অন টাইম আই হ্যাভ কাম অন টাইম থ্যাংক ইউ সো মাচ নোট ইট ইন ইউর নোটবুক